হে কৃষ্ণ, আজ তো আমাতি বেশি বেশি করে ধরা খাবে। বন্ধু চলো আমাতি ধরুন, গাড়ি আসে কিনা দেখো তো। আসে আমাতি। খেজুর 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 নিয়ে চলো।
চেক করতে পারিস, কিছুই নেই।
কি কয় ভাই, কি কয় কয় জিজ্ঞাসা কর।
খেজুর লাগবে।
হ্যাঁ নে নে খেজুর নে, আমি আছি।
সাইকেল তুই সাইকেল
দাও খেজুর দাও, খেজুর দাও, টাকা দাও, টাকা দাও।
খেজুর কোথায় রে, কোথায় খেজুর কোথায় পাবো? টাকা টাকা নিয়ে ঘুরি আমরা। ফোন পে আছে, ফোন পে আছে কি?
ফোন পে নো টেনশন, ফোন পে আছে, ফোন পে দাও তাহলে।
হ্যাঁ। আরে ভাই কি জামানা এলো রে ভাই, ফোন পেও রাখিস তোরা?
বলছো তুমি ফোন পে দিবা, এবার ফোন পে দাও আমাকে।
এই মরছে, ফোন পে কোথায় গেছে? এবার হয়ে গেছে,
কত করে দিয়েছে?
হ্যাঁ
তুমি
20 টাকা করে। হ্যাঁ, সেটা দেখাও যে তুমি দিলা।
চলে গেছে। ও এটা আবার দেখাতে হবে?
খেজুর।
কি হচ্ছে এখানে কি?
এটা হচ্ছে আমাদের আমাতি, এটা আমাদের প্রত্যেক বছর আমাতি ধরি।
আচ্ছা আচ্ছা
তো এবার যুগের হয়তো যেহেতু চেঞ্জ, আমরাও করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো খেজুরও আনি নাই আর টাকা পয়সাও ছেড়ে আসছি।
আমাদের খেজুর লাগবে, তাহলে কি আছে আপনার কাছে?
আমার কাছে আপাতত কিছুই নেই।
কিছুই নেই।
কিছু নাই বলে তবে কিছু তো দিয়ে যাইতে হবে।
এখন কি করি, কি দিব বলেন?
ফোনপে, গুগল পে, পেটিএম।
বাকি করা যাবে না?
না না বাকি এসব কিচ্ছু হবে না।
না, আমাদের তো আরো 2-3 দিন আছে জানি
না না ওটা চলবে না। আপনি আজকে আসেন কালকে না, ঠিক নাই না, কিছু তো দিয়ে যেতে হবে।
না, আসতেও তো পারি কালকে।
না না কিছু দিয়ে যাও আগে, কি দিবেন বলেন আগে।
তাহলে কি দেবো, আপাতত মোবাইল আছে সাথে, ফোন পের ব্যবস্থা আছে যদি আপনাদের আছে কি ওটা স্ক্যানারটা?
তাহলে অবশ্যই ফোনপে আছে, তাহলে কোনো চিন্তা নেই, ফোনপে আমাদের আছে, অবশ্যই হয়ে যাবে।
আরে বাবা কি ব্যাপার, এটা কি খেজুর চলে আসলো?
ফোনপে না, ফোনপে, ফোনপে
এই আমতি সিস্টেমটা ফোন পে মরে গেছি আমরা গো।
আমাদের এখন ফোনপেই হবে, কিছু নেই তো ফটাফট ফটাফট।
আচ্ছা আচ্ছা, কি করা যাবে আর?
ভাই ভাই রেডি হয়েছে? হ্যাঁ ঠিক আছে। কাকা আপনারটা
আমারও তো খেজুরও নেই, ফোন পে দিতে হবে।
ওই যে ফোনপে। হ্যাঁ
আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে, হ্যাঁ ঠিক আছে। খেজুর দাও, খেজুর।
খেজুর নাই ভাইজান, খেজুর নাই, খেজুর নাই ভাইজান,
না না খেজুর লাগবে তো। কি আছে?
কিছুই তো নাই এখন আপাতত।
তাহলে তো টাকা লাগবে ভাইজান।
কত লাগবে?
হ্যাঁ
ভালো লাগে না এই যত দূর আটকাচ্ছে এগুলো না, মাথায় খারাপ হয়, এগুলো ভালো লাগে না।
এই খেজুর খেজুর।
এই কি রে, হ্যাঁ সর, খেজুর খেজুর, আমরা বাইক নিয়ে আসছি নাকি এখানে?
না না বাইক সাইকেল কোনো হবে না, গেলে লাগবে।
খেজুর খেজুর, সর সর, মাথা একটা ভাই টোপলা নিয়ে এলাম, সব দিতে দিতে শেষ করে দিলাম।
না
তার তুই এখানে হাইটে আসছিস, তাও খেজুর খেজুর, সর, মাথা খারাপ করিস না।
না না দিতে হবে না, হাইটে মানে না
এই না,
না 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 না
না দিতে হবে, না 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 দিতে হবে, হাঁটলেও দিতে হবে।
আমরা আইটা আইছি, আইটা আইতাছি, আবার লাগে নাকি? হ্যাঁ
না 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 না
ভাই, আমাদের কাছে সাইকেল আছে না গাড়ি আছে বলতো? তুই আটকাচ্ছিস যে?
আসো তো, আসো তো আমার ঠাকুরের সামনে দিয়ে।
হ্যাঁ আসছি তো, ঠাকুরকে নমস্কার করতেছি, সর।
না না নমস্কার করলে হবে না।
কেন, তুই কি ঠাকুর নাকি?
হ্যাঁ হ্যাঁ না আমি দেবতা।
তুই ঠাকুর নাকি? দেবতা তাহলে কি ওখানে দিতে হবে খেজুর, কোনো মানে আছে?
না না খেজুর লাগবে।
দোস্ত নমস্কার করি, হয়ে যাবো।
না না নমস্কার, নমস্কার করলে লাগবে।
ঠাকুরে তো চায় না আর। না, ঠাকুরে তো আর চায় না যে দানি লাগবো।
আরে ভাই কি লোক রে ভাই এটা রে।
না না নমস্কার করলে বেশি
হ্যাঁ
না
করে লাগবে।
না
আমরা নমস্কার করে দিচ্ছি,
না না লাগবে না,
না, নমস্কার করুন।
দিতে হবে, দিতে পারবো হ্যাঁ না, এমনি গরম আছে, 1 কিলোমিটার থেকে হাইটে আসলাম।
না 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 দিতে হবে।
হ্যাঁ কি যে টাকা দিব রে ভাই, আমরা টাকার বিনিময়ে আমরা হাইটে আসতেছি।
খেজুর নাই তাহলে বাদ দাও, টাকা দাও, টাকা দাও, টাকা নাই তাহলে ফোন পে করো,
কিসের ফোন পে করবো? ফোন পে চলে নাকি আবার?
সব চলে।
কি রে ভাই, এর আগে কি লোক বলতো
কলির যুগ এখন, আমাদের PhonePe, Google Pay, Paytm, ATM সব চলে আমাদের কাছে।
ভাই। ফোন পে মারবি নাকি?
মাইরে দেয় কি আছে।
হ্যাঁ ভাই, তাহলে এক কাজ করো, এখান থেকে খেজুর আছে না, খেজুর দুটো দিয়ে দে।
হ তুমি তো কিনছিলা
না না না, খেজুর খেজুর হবে না,
এই ভাই দেখ, খেজুরের ব্যাপার আছে এখানে, ফোন পে মারতে পারবো না আর।
না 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 না, আমার ঠাকুর খেজুর খায় না আর আমিও খাই না, এখন ফোন পে দরকার।
না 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 না, এই যে আছে নে ভাই, নে, তোর কট লাগে না তো।
না না
নাও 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 নাও, হ্যাঁ নাও,
না, এটা তো নিবো, এটা তো নিবো, কিন্তু ফোন পে লাগবে।
না না ভাই, ফোন পে এখন মারা যাবে না কেন, খেজুর তোর খেজুরের দরকার, খেজুর।
না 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 না, আমার ঠাকুর খেজুর খায় না, ফোন পে লাগবে আমাকে।
হ্যাঁ আরে ভাই, ফোন পে টাকা নাই তো আমাদের কাছে,
না এখনই তো গল্প করলাম না, ফোন পে আছে বললে হবে না।
তো খেজুর দিয়ে দিলাম তো।
খেজুর আমার ঠাকুর খায় না তো, হ্যাঁ ফোন পে মারতে হবে।
ফোন পে ভাই মারি দাও একটু, 50 পয়সা মারো, হ্যাঁ বেশি মারবা না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
50 পয়সা নিবে না, 25 টাকার কম নিবে না, ওটা অটো সিস্টেম করে রাখা আছে।
তাই
হ্যাঁ
হ্যাঁ গেছে, দেখো গেছে গা। চলো চলো বন্ধু, ছাড়ো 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 ছাড়ো।
হ্যাঁ আচ্ছা, যাও যাও যাও। এই কোথা থেকে আসে পাগল ছাগল লোক, ভিখারিগুলো।
কি জামানা আয়া পড়লো দোস্ত। ফোন পে
রেডি তো? হ্যাঁ সবাই রেডি থাকবি, ভালো করে ধরবি, ঠিক আছে? যে করেই হোক হারা যাবে না, ফোন পে নিবই, ঠিক আছে? ভালো করে ধরবি। এই লোক আসতেছে, ভালো করে রেডি, ধর ধর ধর, টান টান।
এই ব্রেক নাই, ব্রেক নাই, এই ব্রেক নাই, এই ব্রেক নাই, ব্রেক নাই।
এই ধর ধর, রেডি তো? হ্যাঁ ভালো করে।
রে বন্ধু রে, এ বাল এনে দিয়া কে বলা মানে, এই কোন জায়গায় দেন তার? আয় আয় আয়, কেমন করবি দেখা দেবো। আমি দেবো না, আমি দেবো না। এই ফকির হয়ে গেলাম তোকে দিতে দিতে। ওই দেখ,
আরে কাকা ফোন পে তো আছে, ফোন পে, ফোন পে কাকা, ফোন পে।
না না না, এই না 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 না, দেবো না।
ওই কাকা
তো করেই দিস না, কি মনে করছ? একটাও দিব না, আর একজন দিব না আমি। হ্যাঁ দেখছো, ওরান মানে ফেলাইছি পোলা পানি, তোকে দিতেছি না, একটাও দিব না খেজুর। আমার চিনস নাই। হ্যাঁ হ্যাঁ রে জ্বালা রে, কিরম পোলাপান। হ্যাঁ 10-12টা পয়সা লাগে নাকি? একটা পয়সা লাগে না, একটা দিন না তো খেজুর। ওই ওই সামনে আর একটা। হ্যাঁ কি রে,
খেজুর লাগবে, খেজুর লাগবে, খেজুর লাগবে, খেজুর লাগবে।
আজকে কি আম আছে নাকি? আজকে আম আছে নাকি?
হ্যাঁ
না আমার বুদ্ধি আছে, আমি নিয়ে এসেছি তো বলে নে নে, দেখ এনে শেষ। আর আসার সময় ধরবি না আমার কিন্তু, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ, ধর না, দাও খেজুর দাও। হ্যাঁ
নে। কি রে, এ যদি ধরে ওই খেজুর তো শেষ করে ফেলেছি, কি করা যাবে?
খেজুর দাও, খেজুর দাও।
হ্যাঁ খেজুর তো দোয়া দেবো না ভাই, আমার বাবা মারা গেছে।
কেমনে?
বাবা মারা গেছে, কেউ মারা গেছে,
অ্যাক্সিডেন্টে।
কেউ মারা গেছে না, কেউ মারা গেছে, বাবা মারা গেছে, দেওয়া যাবে না, আমার নাই।
ঠিক আছে, তাহলে যাওয়া পারবো না।
হ্যাঁ আমি যে কিপটা, আমার কাছে নিবি খেজুর তোরা হইছে।